দেখা যায়। ইঁদুর কামড় দিলে ভ্যাকসিন নিতে হয় কিনা? না, ইঁদুর কামড় দিলে ভ্যাকসিন নেয়া লাগে না। তবে যদি এরকম হয় যে আপনারা যে এরিয়াতে বসবাস করেন পাশাপাশি দেখা যায় এরকম অনেক মানে এরকম বন্য এলাকা বা জঙ্গল টাইপের আছে। তো সেই ক্ষেত্রে আবার কিছু ক্ষেত্রে আপনার ইঁদুর কামড়ালে ভ্যাকসিন নেয়া লাগতে পারে। ঠিক আছে? এখন জানাবেন যে আপনাদের মানে আপনারা যে এরিয়াতে বসবাস করেন সেখানে আশেপাশে এরকম মানে দেখা যায় কোনো বৃহৎ আকারের বন জঙ্গল এরকম কিছু আছে কিনা? নাকি হচ্ছে এরকম সাধারণ মানে দেখা যায় জনবসতি এর মধ্যেই আসে। সেই ক্ষেত্রে দরকার হয় না। ঠিক আছে? ৭ দিন আগে ইঁদুরে কামড়াইছে তাহলে প্রয়োজন হয় না। ভালো করে একটু সাবান পানি দিয়ে ধুলেই হয়ে যায়। ইঁদুরের কামড়ে সাধারণত জলাতঙ্ক ছড়ায় না। একই সাথে একই দিনে দিতে পারবেন। হ্যাঁ, দেয়া যাবে। র‍্যাবিস ভ্যাকসিন যে হাতে দিবেন বা যেই আর্মে দিবেন তার বিপরীত দিকে দিতে হবে টিটেনাসটা, যেন আবার এক সিরিঞ্জ বা একই পাশে দেয়া না হয় সে বিষয়টা খেয়াল রাখতে হবে। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ইয়াসিন চৌধুরী। হ্যাঁ, ভালো আছি।